আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আকাশ ফার্নিচার থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম ঈদের আগে নতুন কিছু আপডেট মালের কালেকশন নিয়ে। সরাসরি আমরা আলাপ আলোচনা করব জলিল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম জলিল ভাই। ভাই গরম লাগতেছে না?
ঈদ মুবারক ভাই, ভালো আছেন?
ঈদ মোবারক, ঈদ মোবারক। হ্যাঁ আছি তো ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কি মনে করে আইলেন?
আইলাম এই যে ঈদ, আপনার মনে হয় একটু পরে যাইবেন গা, তা আপনার লাগে শেষ দেখাটা করে গেলাম, ঈদের কিছু ভিডিও আপডেট দেওয়ার জন্য আর কি আইলাম।
হ্যাঁ যাই দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা ভালো আছেন, সুস্থ থাকেন এই দোয়াই করি। আর ঈদ তো এখন থেকে শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
শুরু হয়ে গেছে, হ্যাঁ এটা ঠিক, আলহামদুলিল্লাহ।
আমরা বিশ্বাস করি ঈদ মানে আনন্দ, আনন্দ মানে খুশি। তো মন থেকেই ভালোবাসা উৎপাদন হয়, আনন্দ হয়। ঈদের পরে, ঈদের আগে যদি ফার্নিচার লাগে, যারা নাকি দীর্ঘদিন ধরে খুঁজতেছেন যে কোথায় গেলে ভালো ফার্নিচার পাবেন, বেশি দামের মাল একটু কম প্রাইসের মধ্যে, যারা নাকি বাংলাদেশে
হ্যাঁ
বেশি দামের মাল একটু কম প্রাইসে পাইকারি দামে আপনারা কিনতে চাইতেছেন, মাইয়া বে দিবেন, বাস্তি বে দিবেন, কি গরিব মানুষ একটা মায়ারা দিবে, দান করবেন বিয়ার উপলক্ষে, তাদের জন্য আকাশ ফার্নিচার খুব ইম্পর্টেন্ট। পাইকারি দামে আপনারা নিতে পারবেন, ন্যায্য দাম দিয়া ন্যায্য জিনিস নিতে পারবেন। যাই দর্শক মন্ডলী, আজকে ভিডিওটা তুমি হলো চিটাগং সেগুন কাঠের, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের উপরে করা, গ্যারেন্টি থাকবে 30 বছর।
চিটাগং সেগুন কাঠের, হ্যাঁ
আর আপনার লাভ তো আমরা করতেই হবে, লাভ যদি আমরা না করি তো পেট বাঁচবে না, কিন্তু সীমিত লাভ, সীমিত লাভ, সেলের সংখ্যাটা বেশি, লাভের সংখ্যাটা কম।
সীমিত।
যাই দর্শক মন্ডলী, আজকে একটা ফুল ভিক্টোরিয়া একটা সোফা সেট নিয়ে আসলাম সেগুন কাঠের।
ফুল ভিক্টোরিয়া সোফা সেট দর্শক, চমৎকার একটা সেগুন কাঠের sofa set, 221
দেখেন চমৎকার আলহামদুলিল্লাহ। এই যে কাজগুলা, এটা হলো বলো ফুল ভিক্টোরিয়া।
full Victoria
এই যে এদিকে আসেন, এদিকেও তাকায় দেখেন, অক্ষরে 2 to 1।
2 to 1,
এই সোফা সেটের লো অবস্থা আছে।
বার্নিশ ছাড়া একেবারে র অবস্থায়,
হ্যাঁ, এটা আমরা দিচ্ছি পাইকারি দামে মাত্র
মাত্র 45,500 টাকা।
45,500 টাকা। আচ্ছা যাই দর্শক মন্ডলী, এটা আল্লাহ রোজা।
6 ফিট 7 ফিট একটা খাট মাত্র 30,000 টাকা।
হ্যাঁ, এরপরে একটা কর্নার সুকেস, এটা একটা সুকেস দেখেন দর্শক মন্ডলী, খুব চমৎকার।
কর্নার শোকেস
এটা 45,000 টাকা।
মাত্র 45,000 টাকা।
বার্লিশ টার্লিশ সম্পূর্ণ আমরা করে দিব, গ্যারেন্টি থাকবে 30 বছর লিখিত।
আচ্ছা আচ্ছা, 30 বছর লিখিত গ্যারান্টি।
এই আরেকটা সুকেস দেখছেন, বাংলাদেশের সবচেয়ে ভালো সুকেস, সবচেয়ে বড় সাইজ কর্নার সুকেস দেখছেন, 55,000 টাকা।
ওয়াও, চমৎকার একটা স্লাইডিং শোকেস দর্শক, খুব সুন্দর, একেবারে কঠিন একটা শোকেস দর্শক, মাত্র 55,000 টাকা, খুবই সুন্দর একটা শোকেস।
দেখেন না সারগুলো দেখেন, এখানে ক্যামেরাটা টানে নয়, দেখেন সুকেশটা বড় কুদ্দুর দেখছেন, নিচে একটা কাজগুলো মাত্র 55,000।
হ্যাঁ শাড়ি হাইট অনেক উঁচা, মাত্র 55,000 টাকা।
ভাই আমাদের একটু মালের সংখ্যাটা একটু বেশি, এখন কি করব?
হ্যাঁ, ঈদ উপলক্ষে একটু বেশি।
হ্যাঁ অনেক মাল। এই একটা খাট 30,000, দুই পাটা আলমারি 30,000, এটাও 30,000।
30,000। দুই পাল্লা আলমারি 30,000, এটাও 30,000।
এদিকে আরেকটা আলমারি, এটাও 30,000।
হ্যাঁ, 30,000।
এই একটা খাট 3 ইঞ্চি ফিটনেস।
3 ইঞ্চি ফিটনেস
আমরা তো অনলাইনে টনলাইনে ডেলিভারি দিই না, আইসা দেখে পছন্দ করে যাচাই বাছাই করে নিয়ে যাবে। এটাও 30,000।
30,000।
বাবারে বাবা ফুরিয়ে গেছিলাম রে, কি করুক ভাই।
ভাই পড়েন না, পড়েন না, আপনি মরলে তো, আপনি মরলে কি হইব দেশের?
এই আলমারি 30,000। হ্যাঁ এই একটা খাট,
আলমারি 30,000। এই যে খাটে পড়ে আছে জলিল ভাই 30,000।
এটা 30,000। এই একটা খাট, এই আলমারি দেন, আলমারির নকশা ফিনিশিং দেন, এটাও 32,000, 32,000, এটাও 32,000।
দুই পাল্লার আলমারি খুবই সুন্দর, হ্যান্ডেল গুলো তো খুব সুন্দর, মাত্র 32,000 টাকা। এটাও 32,000।
তারপরে এই তিন পাটা আলমারি
তিন পাল্লার একটা আলমারি। দর্শক প্রচুর পরিমাণ মালের কালেকশন, আনা যাইতেছে না, মাত্র 45,000 টাকা।
দেখেন, এটা 45,000, 45,000 টাকা, অভাব নেই, অভাব নেই।
হ্যাঁ,
এই আরেকটা আলমারি তিন পাটের 45,000।
এই যে এখানে আরেকটা তিন পাল্লার আলমারি 45,000,
আপনারা সবচেয়ে ভালো হবে মালে সেগুন কাঠের মাল নিবেন, আকাশি কাঠের মাল নিবেন, আইসা দেখে পছন্দ করে নিয়ে গেলে বেটার।
বেটার। হ্যাঁ,
কথাটা বুঝতে পারছেন? আর আমার ঠিকানা রইল ঢাকা কেরানীগঞ্জ, কোনাখোলা, আনোয়ার সিটি। এই একটা খাট 45,000,
পালং খাট মাত্র 45,000।
এই একটা সুকেস 35,000, এই একটা ড্রেসিং টেবিল 30,000, 4 ফুটি ড্রেসিং, এটাও 30,000।
হ্যাঁ, চার পাল্লা চোখে 35,000। ড্রেসিং টেবিল খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল মাত্র 30,000। 4 ফুটের ড্রেসিং টেবিল, এটাও 30,000।
এই একটা পালং কাঠ, এটা 45,000।
45,000।
এই একটা কর্নার, এটা নিতে পারবেন মাত্র 45, এটাও 45।
কর্নার শোকেস 45,000, এটাও 45,000।
এই একটা খাট 35, এই একটা ড্রেসিং টেবিল 20,000।
35,000। চমৎকার একটা খাট 20,000 টাকা, খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল
হ্যাঁ এই আরেকটা কর্নার, বাইরে বাইরে বাইরে, গরম রে দাদা, দাদা রে দাদা কই আন্না ফাল্লা। এই একটা শোকেস 45, এই একটা খাট 30।
30,000।
এরপরে এই যে ম্যাজিক আইল্যান্ড, আপনারা অনেকে প্রশ্ন করেন কোন জায়গাটা বসছেন, এই যে কেরানীগঞ্জ ম্যাজিক আইল্যান্ড পার্কের সামনে, এই যে আকাশ ফার্নিচার দেখছেন।
Magic island পার্ক. এই হলো আকাশ ফার্নিচার।
এরপরে আছেন এইদিকে, এইদিকে দেখেন,
এক রুম গেল কেবল গাতাগাতি কইরা,
এক রুম তো গেল না, শুরু করছি ফুল ভিক্টোরিয়া মডেল।
এও তো ওরকম ভাবে না। এই কারণে জলিল ভাই সবসময় বলে যে আসেন আপনারা আইসেন, কারণ সব মাল দেখানো যায় না।
হ্যাঁ আয়েন আয় দেখেন, অসম্ভব, ভিডিওর মধ্যে সব দিতে পারবো।
প্রচুর পরিমাণ মালের কালেকশন আছে। ফুল ভিক্টোরিয়া একটা dining table, 6 চেয়ারের টপ ডাইনিং টেবিল মাত্র 60,000 টাকা, খুবই সুন্দর একটা ডিজাইন।
একটা dining table, top dining 60,000। তারপরে এদিকে আসেন, এই একটা খাট 35, এই সুকেশ 45, এই আরেকটা খাট, এটাও 3 ইঞ্চি।
হ্যাঁ, সেম পাঙ্খা মাত্র 35,000। 45,000 টাকা, চমৎকার একটা শোকেস, 3 ইঞ্চি ফিটনেস।
আমরা কি হয়েছে?
আমার ঠান্ডা লাগছে।
হ্যাঁ আমার বেলা ফুরাইয়া গেল, সবই ফুরাইয়া যাইব, ঠকলে টান্ডা কত কিছু লাগবো, বয়ে বয়ে কান্ত, এটা লেগে তেরেং বেরেং করেন। এই টাকা 30,000, তিন পাড়া আলমারি 45,000, এই এক টাকা এটাও 30,000, 45,000 আলমারি 30,000, 30,000।
30,000, 45,000, 30,000, 45,000, এটা 30,000, দুই পাল্লার আলমারি 30,000। খাট, শোকেস, খুব চমৎকার একটা চার পাল্লার শোকেস।
এই আটটা সুকেস দেখেন, আমি তো ফাড়া দেওয়ার জায়গা নাই মালের জন্য।
হ্যাঁ 40,000, হ্যাঁ 35,000।
এটা 40,000, এই আটটা সুকেস 35,000। এরপরে এদিক দেখ,
কেমনে টপকায় টপকায় ফালায় ফালায় যাইতে হচ্ছে ব্যাংকের
আমার মনে লয় না রে ঘর বাড়ি, কোন তো লাগে এই মাল তো আমার মনে চায় না তো ঘর বাড়ি চায়।
কেলে ঘর বাড়িতে যায়। এটা ঠিক আছে, কঠিন একটা কথা বলছেন জলিল ভাই।
হ্যাঁ কই যাব, এই জন্যই কই আমার মনে লয় না রে ঘর বাড়ি, কোথায় ছিলাম কোথায় আইলাম রে বন্ধু আবার আর কোথায় যা আবরে, আমার মনে লয় না রে ঘর বাড়ি। যাই দর্শক মন্ডলী, মনটা চাইল তো গান টান দিলাম, বিয়ার দিবে দিয়ে না, মাফ করে দিয়ে।
না ঠিক আছে, 45,000 ফুল বক্স একটা খাট, 6 চেয়ারের ডাইনিং টেবিল মাত্র 40,000,
এই একটা কাঠ 45,000, এই ডাইনিং টেবিল 40,000, এইদিকে আরেকটা 6 সেরের ডাইনিং টেবিল 35,000, এই আরেকটা 6 সেরের ডাইনিং টেবিল 10 মিলি গ্লাস থাকবে, ওটা নিতে পারবা 35,000।
35,000 টাকা, 10 মিলি গ্লাস থাকবে 35,000।
এই একটা ড্রেসিং টেবিল, এই যে ড্রেসিং টেবিল 30,000 টাকা করেছি, ড্রেসিং এর মতন ড্রেসিং, ঠিক বাপের মতন যে হয় তাকে বাপ ডাকা যায় আছে।
হ্যাঁ ওয়াও, হ্যাঁ ঠিক ঠিক,
আর ড্রেসিং টেবিলটা আলমারির মতন হইলে টিয়া দুই টিয়া বাড়ায় নিলেও লাভ আছে, ঠিক।
জায়েজ আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা মাত্র 30,000 টাকা।
30,000 টাকা, খুব সুন্দর।
এই একটা ফুল বক্স কাঠ 45,000 টাকা।
হ্যাঁ 45,000 টাকা।
এই যে দেখেন, এই একটা আলমারি, আমার কোন ভাই জানি আমার স্টাফের আলমারিটা না রাখছে, ওনাকে অনেক অনেক ধন্যবাদ। কারণ আমার এখানে যতগুলা স্টাফ আছে অলস অলস আইসা না অলসতা।
আইসা
এই দেন, এই একটা আলমারি, ও কিরকম, হ্যাঁ এটার ভিতরেও উঠতে পারবেন।
খুব সুন্দর, বাইকে ভাঙ্গা যাবো না তো জলিল ভাই?
লাউয়ের আগা খাইলাম, গুড়ারে খাইলাম, সবুর লাউ কি জানি বক বক করে নিয়ে ডুগু ডুগি সাদের লাউ মানাইলে মনে মনে বৈরাগী।
লাউ দিয়া বানাইলাম দুধ। আপনি বলে এত গান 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 তো একটা হয় না, উল্টা পাল্টা গান গান খেলে ভুল
ভাই আমি কি শিল্পী? আমার কি টিয়া দেননি? ও ভাই আমার কি টিয়া দেন? যেটা কই এটা তো আমরা কপালটা তাতে দেন, কই বেশি কই নাই।
বেশি মাগনা।
হ্যাঁ মাগনা মাগনে গান শুনবে, আবার আবার কোন যাবো শুদ্ধ করে কইতাম। এই আলমারিটা দেখছেন, আলমারিটা এটা ফর্ম কাটিং এর মধ্যে, এটাও 30,000।
হ্যাঁ খুব সুন্দর, 30,000 টাকা।
হ্যাঁ তারপরে এইদিকে ঢুকেন, এই যে হ্যাঁ উঠু উঠো কাকা, এই যে হচ্ছে, হ্যাঁ হচ্ছে কাকা আমার। এই আলমারি 30,000, 30,000।
হ্যাঁ 30,000, এটাও 30,000। দুই পাল্লার আলমারি, সেম পাঙ্খা একটা খাট,
এই একটা খাট, খাট সম্পূর্ণ কাঠের নকশা হলো হাতের নকশা, দেখছেন সূর্যমুখী 35,000, অর্ধ 25,000, সিঙ্গেল অর্ধ 15,000।
সূর্যমুখী, মাত্র 35,000। 25,000 টাকা ওয়ার্ড্রপ, 15,000 টাকা সিঙ্গেল ওয়ার্ড্রপ।
এই একটা অর্ধ, এটা 25,000, এই একটা খাট 30,000, এই আরেকটা ওয়ার্ডরোব 25,000।
হ্যাঁ এটাও 25,000, 30,000 টাকা। হ্যাঁ 25,000।
আচ্ছা কয় মিনিট হয়েছে একটু কইেন, 10 মিনিট হয়েছে না?
হয়েছে 10 মিনিটের উপরে আছে।
আর 2-3 মিনিট দেয় সেরে দিই নাকি? এই দেন অভাব নেই মাল, দেখছেন অভাব আছে।
হ্যাঁ হ্যাঁ জানি না, আরো আছে, এখনো শেষ হয় নাই।
এই একটা সোফা সেট 35,000,
সোফা সেট 35,000, 2 2 1।
এই আরেকটা সোফা সেট এটাও 35,000।
এখানে আরেকটা সোফা সেট, এটাও 35,000,
তারপরে এই সাইনোট, তারপরে এই আরেকটা সোফা সেট তো হাই কোয়ালিটির সোফা, দেখছেন 311, এটা নিতে পারবেন মাত্র 45,000।
হাই কোয়ালিটি। 311, মাত্র 45,000 টাকা।
100% সিটাং সেগুন কাঠের, আইসা দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবেন। আমরা অন্তি যে রেটগুলো দিই, আমাকে কিন্তু একটা কোম্পানি, একটা কারখানা, এটা আপনাকে দর আশীর্বাদ হয়েছে। আর মাল কিনবেন, আয়ার দেখে পছন্দ করে নিয়ে যাবেন, রং বার্নিশ আমি করে দিব। অনেকে প্রশ্ন করে ভাই একদিনে 4টা 5টা করে মাল নিতে পারবেন, 50 পিস মাল দিতে পারবো। আমরা সম্পূর্ণ চাইনা মেডিসিন ব্যবহার করি। যাই হোক দর্শক মন্ডলী, সামনে ঈদ, ঈদের পরে আগে যদি মাল লাগে অবশ্যই ভালো মাল কিনবেন, সঠিক জায়গায় যাবেন, কম টাকার মধ্যে বেশি প্রাইজের মাল আপনার খরচ করতে পারবেন, মাল নিতে পারবেন। আইসা দেখিয়া জানা এই জান্না বুঝে সাথে একটা মিস্ত্রি নিয়ে যাবেন, আইসা নিয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, ঈদ মোবারক।
খোদা হাফেজ।